সকাল সকাল উঠে 7টার আগে ঢুকছি রান্নাঘরে, ভেন্ডি ভাজি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সোনা পাখিরা তোমরা সবাই? কে কে আমার মতন ভোর ভোরবেলা উঠে রান্না করো আগে ব্যাগে? কারণ কি জানো, বিকালবেলা আড্ডা মারা যায়। আনারকলির কথা এটা, আমার না। দেখো পাবদা মাছ দিয়া ধুন্দল দিয়ে রান্না করবো আজকে। রসুন আর পেঁয়াজ ভেজে নিই। ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। বাবারে বাবা, টমেটো লোয়ার মাত্র শক্ত, একটু নরম না বাবা। দেখছো টমেটো নরম হয়ে গেছে। আমার মাছে তরকারিতে যতটুকু জাল না লাগবে তার চেয়ে বেশি লাগতেছে আমার টমেটো। কে কে সকালবেলা এইভাবে আনারকলির মতন অত্যাচারে উঠে রান্না করতে আসছে আন্টিরে জানায়। মেয়ে দুইটা স্কুলে গেছে, বসে থাকবা, আগে রান্নাঘরে ঢোকো।
হ্যাঁ, এই জন্য বলে আমরা ওরা স্কুলে গেলে নাকি আমরা নাচি।
হ্যাঁ, তাহলে তোমরাই দেখো আমরা কি নাস্তা দিতেছি সকালবেলা রান্নাঘরে উঠে। না আসলে সত্যি কথা কি জানো, সকাল সকাল উঠে রান্নাটা এই যে করে ফেলতেছি না ভালো, দুপুরে রোদের তাপে ঢোকা যায় না রান্নাঘরটা। একটু জিরা বাটা দিব, কারণ মাছ সবজি অনেক, এই জন্য। লবণ কিন্তু দিছি, তোমাদের দেখাইনি, বুঝছো? যার এত গুণ তারই আগে দিতে হয়। এই দেখো দুন্দুলটা দিয়ে দিচ্ছি, কারণ ওদের সুন্দর করে বিছানার মতো লাইতে নেবে ভালো করে। এইবার দেখো সব আমি এদের শোয়াই দেবো, বিছানা লাইতে নিছি না, সুন্দর করে ঘুমাই থাকো। আমি তো ঘুমাইতে পারিনি সকালে, তোরা ঘুমা। এই আসলে সকাল সকাল রান্নাটা হয়ে গেলে নিরিবিলি নিশ্চিন্তে যা বাবা, কোনো টেনশন নেই। এবার কি দেবো? আর জল দেব না। কেন কত? আমার যে সবজি, তো জলে ডোবা সবজি, বাস সুন্দর মতন একেবারে একটু করে ডুবাই ডুবাই উঠবে।
দেখো, যাও এবার ডাকনা দাও, প্রথমে একবার একটু ঢেকে দাও। থাকো, আমি একটু ঘুরে আসি। সকালবেলা আনারকলি আমার দিয়ে কাজ করাইতে করাইতে পানির তৃষা লাগছে, বুঝছো? তাই ভাবলাম একটু শরবত খাই। দেখো এখানে কি কি হয়েছে, চিয়া সিড আছে, তোকমা আছে, একটুখানি বসে আছে। আমার ঠান্ডা লাগার পরে না জোরে কথা কইতে পারি না, কিন্তু জোরে কথা না বললে তো আমার পোষায় না, আর আমার কেউ পাত্তাও দেয় না, সত্যি কথা যেটা বলছো। আনারকলিও দেয় না, ওর মাইয়েরাও দেয় না, আর ওই যে আমার একটা সুপুত্র আছে না, সেও দেয় না। এই তুই খাবি আনারকলি?
আপনি খান।
ও মা গো, খাবে কেন? বিসমিল্লাহ। চিনি দিবি একটু? না, মেয়ের বিশ্বাস আমি ভাঙতে চাই না, চিনি খেয়া, বুঝছো? যা বাবা যা যা। এই যে দেখ, 10 মিনিটে আমার সবজি রান্না হয়ে গেছে। সবজি না তো মাছ ভুনা হয়ে গেল।
সবজি দিয়ে।
হ্যাঁ, দন্দল দিয়ে, দন্দল দিয়ে একটু লবণটা চেক করি। আনারকলি চেক করবি?
না।
এই তো তোর মতন একটা সুযোগ্য বউ। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তরকারি ঢালার আনো। এই যে হয়ে গেছে আন্টির শর্টকাট রান্না বাবা, কারণ আগুনের কাছে না দাঁড়ানো যায় না। হয়ে গেল দেখো মাছের ঝোল, দুন্দুল দিয়ে মাছের ঝোল। বাসায় করে খাইয়া দেখো, এই গরমের ভিতরে ভালো লাগে। আমার আব্দুল কালকে কিনবে না এই সমস্ত মাছও কিনবে না, ও কিনবে কি জানো, জান্নাতি মাছ আনছে, তারপরও আনছে।
আর রুই কাতলা সব বড় বড় মাছ কেন
আর সফা যেগুলি খায় না কেউ ঘরের ভিতরে। না নিয়ে যে ঝাঁপি দিয়ে তো। আমার কাজ শেষ, আনারকলির কাজ শুরু। এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। আনারকলি সকালের নাস্তাটা রেডি করতেছে, আলু ভাজি আর কি রুটি না, আর রুটি বানাবে, বুঝছো?
রুটি বানাবো।
এই হয়েছে আমাদের আল্লাহর নাম নিয়ে সারা দিনের যাত্রা শুরু। তা শুরু আমি করে দিছি, শেষ আনারকলি করতেছে। আনারকলি বেলে টেলে নিয়ে এসছে, আমি ভাইজা দিতেছি আনারকলি রে। নাস্তা বানানো সকালের রুটি ভাজা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। লাল আটা রুটি দেখছো?
ননি কই?
ও বারান্দায়।
গরম গরম ভাত দিয়ে শুটকি দিয়ে খাবি?
হ্যাঁ, অল্প একটু দিয়ে। কি করতেছেন উনি?
মজা দাদু?
বারান্দায় বসে বলতেছিল ফুচকা খাবে, খাও ফুচকা, ফুচকা এনে দিচ্ছে।
লো খাবা?
না।
কেন, তোমার কাছে না মজা লাগছে?
মজা লাগছে, খাইছি শেষ। না।
মজা না?
দুপুরে যা রান্না করছি খাওয়া দাওয়া শেষ। রাতের জন্য এখন আবার এই যে দেখো টমেটো আস্তে আস্তে করে দিয়ে একেবারে গইলে গেছে। মাছটা একটু তেলের উপর ভুনা করলাম, এই যে লাল লাল হয়ে গেছে। এই দিয়ে এখন রাত্রে দিব খাবার। সুন্দর। আজকে সারাদিন সকাল 7টার থেকে কি কি করলাম একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন রাত 10:30 বাজে, বুঝছো? আমার ময়না পক্ষীরা আমার জন্য অপেক্ষা করতেছে কখন আমি এদের নিয়ে যাব। হয়ে গেছে, ব্রাশ করাবো, আমি বিছনায় শোবো, এরাও আমার সাথে যাবে। আমি যাব না, এরাও যাবে না। তোমাদের দেখাই, দেখবা? চলো দেখাই। এইভাবে বসে থাকবা না ব্রাশ ট্রাশ করে শুইতে যাবা? কোনটা করবা?
পরে পরে
আমি তো এখন যাব।
তুমি যাও।
আমি যাব, বুঝিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, না চিকেনটা শেষ করো। তো সারাদিন তোমাদের সাথে কি কি করলাম, আমরা কি কি করলাম তাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম সকাল 7টাতে, বুঝছো?
হাত ধুইছি আমি।
এখন রাত 10:30 বাজে। আমার ময়না পাখিরা এখন একটু খাবে, খাইয়ে একটু ব্রাশ করবে, তারপর ওদের নিয়ে শুইতে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে আছো ভালো মতন থাইকো। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।